নবীর মহব্বত করি, নবীকে পাওয়ার জন্য আমরা এত দেওয়ানা হয়ে যাই, পাগল হয়ে যাই, নবীকে পাওয়ার মাধ্যমে আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা? আমার নবীর মহব্বতের উপর অনেক সুন্দর করে সূরাতুন নিসার চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার আল্লাহ বলেন, বান্দা তুমি তো পৃথিবীতে থাকার সময় অনেক গুনাহের কাজ করবে, অন্যায় কাজ করবে, মন্দ কাজ করবে, আমার নাফরমানি করবে, তোমার সেই নাফরমানির গুনাহ, অন্যায়ের গুনাহ মোচন করার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছি, সেটা হচ্ছে আমার নবীর দরবারে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, যে নবীর দরবারে যাও, নবীর দরবারে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, নবীর উসিলা দিয়ে আমার আল্লাহকে তোমরা তওবাকারী হিসেবে পাবে এবং তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।